তো মানে দুই হাজার উনিশের যে ডাকসু, তখন তো আওয়ামী ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় ছিল, তো খুব স্বাভাবিক আমাদের যে দাবি ছিল তখন তো হলগুলোতে দখলদারিত্ব। তো আমরা ছাত্র সংগঠন হিসেবে দাবি করেছিলাম যে কোনোভাবেই যেন কেন্দ্র হলে না হয়। এটা নিয়ে আমরা ওই সময়ে ডাকসু হওয়ার আগে আন্দোলন করেছি, স্মারকলিপি দিয়েছি এবং হলে যাতে কেন্দ্রগুলো না হয় এটার জন্য আমরা তখন কাজ করেছি। এবং গণতান্ত্রিক পরিবেশ যাতে ক্যাম্পাসে একটা থাকে, সেই পরিবেশে সবাই যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, নির্বাচনে এটার জন্য কোনো দখলদারিত্বের প্রভাব না থাকে, সেগুলো নিয়ে আমরা কাজ করেছি, কথা বলার চেষ্টা করেছি। তো আপাত অর্থে একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক পরিবেশের কথা বলা হচ্ছিল, কিন্তু আসলে ঠিক আমরা বুঝতে পারছিলাম যে মানে কোনো একটা গন্ডগোল বাঁধবে বা ঝামেলা একটা তৈরি হবে। এবং সেটা তো আমরা দেখলাম যে লাইন জ্যামিং করা, যখন বিশ্ববিদ্যালয়ে মানে ভোট গ্রহণ শুরু হলো হলগুলোতে, তখন ছাত্রলীগের ছেলেপেলেদের দাঁড় করিয়ে রেখে লাইন জ্যামিং করা, তারপরে ভোট কারচুপি হওয়া, মনে আছে নিয়ে যারা ওই সময় মিডিয়াতে কাজ করতো তাদের মনে থাকার কথা, বাংলাদেশ কুয়েত মৈত্রীর হলে তখন হচ্ছে ভোট ব্যালট বাক্স ভর্তি করে ওই ইলেকশনের দিন সকালবেলা সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করা ছাত্রলীগ থেকে, এরকম নানান ধরনের কাজগুলো হয়েছে। তো এটার মধ্য দিয়েই তো তারপরে তখন যারা ইলেকশনটা সুষ্ঠুভাবে চেয়েছিল তারা কিন্তু তখন ইলেকশনটা বয়কট করে এবং সেটা নিয়েও একটা মুভমেন্ট হয়। তো এভাবেই তখনকার পরিস্থিতিটা তো একভাবে চলে গেছে। আর এখন যদি বলি, এখন অভ্যুত্থানের পরে যে ফলাফলটা, মানে আমার কাছে মনে হয় যে ডাকসুই হচ্ছে অভ্যুত্থানের একটা ফলাফল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন পর্যন্ত আপাত অর্থে যে গণতান্ত্রিক পরিবেশ আছে সেটা হচ্ছে অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষার ফলাফল, বড় ফলাফল। যেহেতু ছাত্রদের একটা বড় অংশগ্রহণ ছিল অভ্যুত্থানে, এটা একটা মানে তাদের প্রধান ভূমিকা ছিল, সেই জায়গা থেকে একটা গণতান্ত্রিক পরিবেশ এখনো ক্যাম্পাসগুলোতে আছে। এবং এটা একটা ভালো ব্যাপার যে শিক্ষার্থীরা ডাকসু নিয়ে ভাবছে বা ছাত্র সংসদ নিয়ে ভাবছে, তাদের অধিকারের কথাগুলো বলছে, তারা তাদের মতো করে একটা প্যানেল তৈরি করার চেষ্টা করছে বা তাদের কথা, অধিকারের কথাগুলো রাখতে চাইছে। এটা একটা ভালো ব্যাপার। এবং আমরা চাইবো বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত যে অবস্থায় আছে, তাদের ইতিমধ্যেই নানান ধরনের কাজ করার মধ্য দিয়ে তাদের তাদের অবস্থানটা কিছুটা প্রশ্নবিদ্ধ হয়েছে। তো ইলেকশনটা হওয়া পর্যন্ত তাদের তারা যদি নিরপেক্ষ অবস্থানটা ধরে রাখতে চায় বা বজায় রাখতে পারে, এটা শিক্ষার্থীদের জন্য সবচেয়ে ভালো হবে। এবং গণতান্ত্রিক পরিবেশের কথা যে আমরা বলছি, আকাঙ্ক্ষা করছি, বা ছাত্র সংসদ তৈরি হওয়ার, যেখানে শিক্ষার্থীদের সত্যিকার অর্থে শিক্ষার্থীদের অধিকার রক্ষা করার জন্য যে কথাগুলো বলা সম্ভব হবে, সেরকম একদল মানুষ নির্বাচিত হওয়ার ক্ষেত্রে এটা সহযোগিতা করবে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত, আমি মনে করি, তাদের অতীতেও যে কথাগুলো তাদের সম্পর্কে নানাভাবে তারা যে প্রশ্নবিদ্ধ হয়েছে বিশেষ একটা গোষ্ঠীর দিকে পক্ষপাতিত্ব করার জন্য, সেই জায়গাগুলো তারা যদি কাটিয়ে উঠতে চায়, এটা তাদের জন্য একটা টেস্ট কেস। সামনের যে ইলেকশন আছে নয় তারিখে, যে নয় সেপ্টেম্বর যে ইলেকশন আছে, এটা তাদের জন্য একটা টেস্ট কেস। আগের থেকেই যে পরিবেশটা বজায় রাখার জন্য তারা যে উদ্যোগগুলো নিতে পারে সেই দিকে তাদের নজর রাখা উচিত, এটা আমার কাছে মনে হয়। এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান হচ্ছে যে আপনারাও মানে দেখবেন যে আমাদের দেশে তো বারে বারে আসলে রাজনৈতিক শক্তির নানানভাবে পরিবর্তন হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে শিক্ষার্থীদের কথা বলা বা জনগণের কথা বলা নিয়ে যারা কাজ করেছে, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যারা কাজ করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, এরকম যারা শক্তি আছে তাদেরকে আপনারা সেই গণতান্ত্রিক শক্তিগুলোকে আপনারা চিনে নেবেন এবং সেইভাবে আপনাদের মতামতটা ডাকসু ইলেকশনের মধ্য দিয়ে ব্যক্ত করবেন। এটাই।